আমার সম্মানটাই যদি না থাকে আমার জীবনে বেঁচে থেকে কি লাভ? ভিডিওটা করে এখন আমাকে আসলে ভালোবেসে না, এই জন্যই তো তাকে আমি প্রত্যাখ্যান করছি। আগে তো করি নাই যে আমি যদি আপনাকে টাকা না দেই, মামলা যদি না তুলি, তাহলে আপনি ভিডিওটা আপলোড করবেন। 2 তারিখেও শেয়ার আমি একসঙ্গে ছিলাম, আমাদের সবকিছু ঠিক হয়ে গিয়েছিল, সবকিছু রেডি।
ওকে ওকে ওকে, আপনি নাম্বার দিয়ে আমাকে একটা ফোন দেন, দরকার।
ফ্যামিলি থেকে তার মেয়ে, আমি তার ফ্যামিলিতে যাওয়া হয়েছে, তার খালার বাসায় গিয়েছি, খালাতো বোনের বাসায়, সবাই মিটমাট হয়ে গেছে।
আপনি নাম্বার দিয়ে একটা আমাকে ফোন দেন প্লিজ, ওটা না দেন।
পরবর্তীতে হচ্ছে উনি যখন বগুড়াতে যায় তখনও আমার সাথে কথা হয়। আমি ওই রিয়ারও যেহেতু ইতিরে নিয়ে ঝগড়া হয়েছে, আমারও আলমের সাথে ইতির ব্যাপারটা নিয়ে ঝগড়া চলছিল।
আচ্ছা, তাহলে এখন কি?
এর ভিতরে ও একটা শেয়ার পাঠায় যে কক্সবাজারে ওরা ধরা পড়েছে। পরে সারা রাস্তা আমার সঙ্গে কথা বলতে বলতে আসে। ওখানে যেয়ে যদি একটা গণধোলাই দেয়, যেহেতু একটা মায়া তো থাকে, একটা জায়গায় আমরা ছিলাম অনেকদিন। পরবর্তীতে আলম আমারে গালি দিতে দিতে আলম সকালবেলায় অসুস্থ হয়ে পড়ে, ভীষণ তার শরীর খারাপ ছিল। আমি একটা পর্যন্ত ছিলাম। ওই দিন রাতে আমার আবার বগুড়ার কাজ পড়ে যায়, আমি বগুড়াতে চলে যাই রাতের গাড়ি। সাংবাদিক সম্মেলন যখন উনি আমার করে ওই যে রিয়ামণিকে নিয়ে, তখনও আমাদের মিটমাট হয়ে গেছে। তারপর পরবর্তীতে সে তার আর আমার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিওর কথা উনি আমাকে বলে যে ভিডিওটা যদি আমি মামলা না তুলি তাহলে সে ওই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেবে। এই যে হিরো আলম, আমি কিন্তু কোথাও বলিনি যে আমার কাছে ভিডিও আছে। আপনি আমাকে বলেছেন যে আপনি ভিডিও করেছেন, আমার কাছে অসংখ্য রেকর্ডিং আছে। সেলিম বলেছে যে আমি যদি আপনাকে টাকা না দেই, মামলা যদি না তুলি, তাহলে আপনি ভিডিওটা আপলোড করবেন। আপনাকে যে সাংবাদিক প্রশ্ন করেছে আপনি বারবার এড়িয়ে গেছেন, বলছেন ওকে দেখাইতে বলো। আমি কিভাবে দেখাবো, আমি তো ভিডিও করিনি। হিরো আলমের কাছে আমার যাওয়ার আশা ছিল, যখন সে আমাকে ভিডিও করার পরে আমাকে সে আমার সারা জীবন হিরো আলমের সঙ্গে আমার 100 বউ থাকলেও আমি থাকতাম, কিন্তু যখন সে আমার বিশ্বাসটা যে সে আমার ভিডিও ধারণ করেছে সেটা নিয়ে আবার তার ছেলেপেলেদেরকে দেখিয়েছে, তখন আমি তার উপর আমার ঘৃণা হয়ে গেছে।
এখন আচ্ছা একটা কথা বলি, এবার
আমি তো মরতে চাইছি, ওর তাতে যায় আসে না। পরে হচ্ছে আমি আমার এক ফ্রেন্ডের সাথে কথা বলছি যে এটা কি, আমি তো 4 রাত আমি ঘুমাইনি, আমি এতটা অসুস্থ হয়ে পড়েছিলাম। পরে আমার ফ্রেন্ড বলছে তুমি কোনো চিন্তা করো না, এটা তুমি যদি রেকর্ডিং থাকে তুমি সাংবাদিকদের দিয়ে দাও আর এটা মামলা করে দাও। সেইটা মানে এমন একটা সময় মনে করেন যে আমার সম্মানটাই যদি না থাকে আমার জীবনে বেঁচে থেকে কি লাভ।
মাঝে মধ্যে সুসাইড করতে চায়,
পরে আমার ফ্রেন্ড বলছে তুমি কোনো চিন্তা করো না, রেকর্ডিংটা সাংবাদিকদের ওই রাতে আমি পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়ে পুরো ব্যবস্থা নিয়েছি। উনি তো এরকম সুইসাইড আগেও অনেকবার করতে চেয়েছে নুসরাতের আমল থেকে। এগুলো ওনার কারোর প্রতি কোনো ভালোবাসা নেই, এগুলো হচ্ছে নাটক। আগে প্রত্যেক কথাই আমি তাকে ভালোবাসা প্রকাশ পেয়েছেন, আমার ভিডিওর কথা বলার পরে আমি এটা বলেছি।
আচ্ছা, আর একটা প্রশ্ন আমি।
2 তারিখে একসাথে থাকলেনও তাহলে তাকে আপনি বলেন না?
ভালো সম্পর্ক দিয়ে আমাদের সব মিট হয়ে যেত, কিন্তু 2 তারিখের পরেই তো ওই দিনই তো সে ভিডিওটা ধারণ করেছে। ওটা হচ্ছে সে আমাকে ভালোবেসে কাছে নিয়ে ভিডিওটা করে এখন আমাকে আসলে ভালোবেসে না, এই জন্যই তো তাকে আমি প্রত্যাখ্যান করছি। আগে তো করি নাই, আমাকে তো মেরেছে, যা কিছু করেছে, আমি তো তারপরও তার কাছে যেতে চেয়েছি, তার সাথে থাকতে চেয়েছি।
আচ্ছা।